আমি আপনাদের সেবক হিসাবে থাকতে চাই। দোকানদার শ্রমিকরা বরাবরই নির্যাতিত। টিসিবির কার্ড, জন্ম নিবন্ধন, ওয়ারিশ সনদপত্র সহ ওয়ার্ডের যে সকল সুযোগ সুবিধা রয়েছে তা নিশ্চয়তার অঙ্গীকার ব্যক্ত করার পাশাপাশি মাদক, সন্ত্রাস, কিশোর গ্যাং নির্মূল করে একটি সুন্দর সমাজ বিনির্মাণে সবার সহযোগিতা চায়। তিরিশ জুন আটত্রিশ নম্বর ওয়ার্ড বেগমজান ইউনিট বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন নগর বিএনপির সদস্য ও বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি আলহাজ হানিফ সওদাগর।
এবং আমার সাধারণ শ্রমিক ভাইরা পর্যন্ত নির্যাতিত হচ্ছে, দোকানদার ভাইরা। আপনারা যদি আরেকটু সচেতন হন, ঐক্যবদ্ধ হন, কেউ এখানে গুন্ডাগিরি করতে পারবে না। আমি ঘোষণা দিয়ে যাচ্ছি, আপনাদের যত রকমের work certificate, voter voter card এবং টিসিবি কার্ড এবং জন্ম নিবন্ধন, যত রকমের ওয়ার্ড অফিসের কার্যক্রম আছে, আপনারা আজমের সহায়তা নেবেন। প্রয়োজনে আমি টেলিফোনে কথা বলবো, সেখানে শুধু গিয়ে সচিবকে আমার ফোন করে দিবেন। ইনশাল্লাহ যে কাজ পনেরো বছর হয় নাই, আমি হানিফ সওদাগর আপনাকে এক মাসে করে দেবো ইনশাল্লাহ। সবাইকে সাথে নিয়ে আমরা চাই একটি সুন্দর ওয়ার্ড গঠন করব, একটি সুন্দর সমাজ গঠন করব। আমাদের এই সমাজ থেকে ইউবা ইউবা মদ মদ গাঁজা গাঁজা সন্ত্রাসী কিশোর গ্যাং গ্যাং এখানে কেউ যেন এগুলা ঘাঁটি করতে না পারে, আপনারা সবাই সজাগ থাকবেন।
অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন বন্দর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল হাসান। বিএনপি নেতা মোহাম্মদ আজমের সভাপতিত্বে টিপু সুলতান ও মোহাম্মদ সেলিমের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ, অ্যাডভোকেট হাসান, মোহাম্মদ নিজামুদ্দিন, ইউসুফ রেজা মিন্টু, ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ হোসেন মনা, ইব্রাহিম ফরাজি, মোহাম্মদ কামাল ও মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি আলী রাশেদ।
এখানে আজকে আপনাদের এই উত্তর এলাকার যিনি কাউন্সিলর প্রার্থী হবেন জনাব জনাব হাজী হানিফ সওদাগর সওদাগর উনিও উপস্থিত আছেন, উনিও বিএনপির প্রার্থী। আপনারা ওনাকেও ওইভাবে চিন্তা করবেন। এখন আরেকটি যে সমস্যা এখানে সবচেয়ে বেশি প্রকট, আমরা দোসরদেরকে বিভিন্নভাবে বিতাড়িত করার জন্য আইনের আওতায় আনার জন্য যে চেষ্টা সংগ্রাম করছি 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 বিভিন্ন সময় থানায় এই ধরনের দোসরদেরকে যখন গ্রেফতার করা হয়, একটি বিশেষ দলের নেতৃবৃন্দ যাদেরকে আওয়ামী দোসররাই নিষিদ্ধ করেছিল, তাদের লোকজনের সুপারিশের কারণে অনেককে গ্রেফতার করানো যাচ্ছে না।
শেখ হাসিনার দুঃশাসন এত ভয়াবহ, এত হিংস্র ছিল, একজন দলের নেতা কর্মী সৌদি আরবে গিয়ে যদি তিনি হজ করতে গিয়েছেন, হজ পালন করতেছেন, মক্কা আর মদিনায় গিয়ে আমার নবীজির রওজা মোবারকে জিয়ারত করতেছেন, তিনিও নিস্তার পান নাই। বাংলাদেশের যেই কোনো থানায় তার নামে গায়েবী মামলা হয়েছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জুলুমবাজের পতন এই ছাত্র জনতার মধ্য দিয়ে পাঁচই আগস্ট সুনিশ্চিত করেছেন।
বিশেষ করে যে চারটা নির্বাচনে আওয়ামী লীগেরা আঙ্গুল ফুলে কলা গাছ না বট গাছ হয়ে গেছে, হয়েছে না? আজকে আপনারা চোখের সামনে দেখছেন। কিছুদিন আগে আপনাদের এই এলাকায় একজন কমিশনার থেকে এমপি নির্বাচন করেছিল, আপনারা জানেন মনে হয়, কীভাবে টাকা কামাইছে। আজকে আছে অবৈধ টাকা চলে গেছে, ওদের নিজের সম্পত্তি এবং ওর স্ত্রীর সম্পত্তি সহ ক্রোক করেছে। So be careful. সুষ্ঠু বিপণন মানে মার্কেটিং যাতে হয়, চাঁদাবাজি যাতে না হয়, দুর্নীতি যাতে না হয়, সেই ব্যবস্থায় একত্রিশ দফার মধ্যে আছে। আমি বিশেষ
আছে কিনা আমি জানি না। দেশ বাঁচাও মানুষ বাঁচাও, ওই স্লোগানটি উনি দূরদর্শিতা থাকার কারণে দিয়েছিলেন যে বাংলাদেশের মানুষ অনেক বিপদের মধ্যে ছিল। এই স্বৈরাচার ফ্যাসিস্ট সতেরোটি বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে নির্মম নির্যাতন চালিয়েছে, মামলা, হামলা, জেল, জুলুম, যত রকমের অত্যাচার তারা চালিয়েছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো ক্ষতি করতে পারেনি, কারণ বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে ছিল বিধায়।
যেই দুইজন মানুষ এখানে দেখছেন, এদের ওনারা দুজনের কাছে কোনো নেতা কর্মী আলাদা নাই, দরজা খোলা খোলা, আমাকে বাদ দিয়েও আপনারা যেতে পারবেন।
দল যেন বলতে পারেন, আপনারা যাই বিএনপির কাছে যেন মানুষ যাইতে পারে, আপনাকে যেন ভয়ের কারণ না হয়।
আমি পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে ভবিষ্যৎমুখী এক নতুন ধারার সামাজিক চুক্তিতে পৌঁছাতে হবে। আমি।
যারা এখন আসবে, বিএনপি পরিবার ছিল, তারাও আসবে, তাদেরকে তো আর ফেলে দেবো না, তারাও আমাদের পরিবারের সন্তান। সতেরো বছর যেহেতু ওরা বিএনপিকে ছাড়ে নাই, সুসময় দুঃসময় তারা বিএনপিকে ছাড়বে না।
এ সময় উপস্থিত ছিলেন নগর যুবদলের সাবেক সদস্য আমির সুমন, মোহাম্মদ আক্তার, বদিউল আলম, দেলোয়ার হোসেন সাবের, বন্দর থানার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান, মোহাম্মদ হারুন, বেলাল জাহিদ, আরিফ, ইফাজ, ছাত্রদল নেতা সাজ্জাদ আলামিন, আমির আহমদ সুমন, হুমায়ুন কবির, হানিফ, রহিম, আলমগীর, রেজওয়ান, জাহাঙ্গীর সুমন, তরিকুল, জসিম, মিন্টু, শাহজাহান, সাইফুদ্দিন, ইমাম হোসেন, সাদেক, নুরু, আনিস, ইফাত, লালন, জাহাঙ্গীর, ইউনুস সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। Desk news, City News T V twenty four.